ভারতের চাটুকারি মোদীকে বলতে চাই, তুমি ভারতের প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী না। সুতরাং বাংলাদেশের জনগণকে নিয়ে কোনো কথা বলবার দুঃসাহস দেখিও না, ভবিষ্যৎ ভালো হবে না। বাংলাদেশের জনগণ যদি খেপে যায় তবে এমন দাঁত ভাঙার জবাব দিবে, কিছুতেই পশ্চিমেও জায়গা খুঁজে পাবা না, উত্তরেও জায়গা পাবা না, তোমার দক্ষিণেও জায়গা হবে না। পূর্বের জনগণ তোমার মৃত্যুর দূত হয়ে রয়েছে। আমরা ভারতের জনগণের বিরুদ্ধে কথা বলছি না, তবে ভারতের এই হিন্দুত্ববাদী বাংলাদেশের প্রত্যেকটি সময়ে প্রত্যেকটি উস্কানিমূলক আচরণ করে বিভিন্ন সময়ে আমার ভাইদের হত্যা করেছে। সর্বশেষ সেই 5ই আগস্টের যারা মহানায়ক, সেই সারজিৎ এবং হাসনাতকে খুন করার একটি পূর্ব পরিকল্পনার মাধ্যমে খুন করতে চেয়েছিল। সেটি বাংলাদেশের জনগণ বুঝতে পেরে এবং অতি চতুরতার সাথে সারজিৎ হাসনাত তারা একটি গাড়ি পাল্টানোর মাধ্যমে তারা বেঁচে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেছে। কিন্তু এই প্রত্যেকটি পরিকল্পনা বাংলাদেশের হয়ে বারবার যে শেখ হাসিনাকে প্রতিষ্ঠা করার যে ষড়যন্ত্রে মোদি মেতে উঠেছে, মোদির এই পরিকল্পনা, ভারতের এই পরিকল্পনা কোনোদিন বাস্তবায়ন হবে না। বাংলাদেশের জনগণ কোনোদিন আর এই খুনি হাসিনাকে ক্ষমা করবে না। সেই 96 নির্বাচনে জনগণের পায়ে ধরে ভিক্ষা চেয়ে একবার এসেছিল, জনগণের সাথে বাটপারি করেছে, প্রতারণা করেছে, জনগণকে প্রকাশ্যে বিচার বহির্ভূত হত্যা করেছে। কাজেই এদেশের জনগণ আর ক্ষমা করবে না। সুতরাং কোনো এজেন্ডা দিয়েই এই হাসিনাকে বাস্তবায়ন করা যাবে না, হাসিনাকে প্রতিষ্ঠিত করা যাবে না। আজকে এই ইসকন ইস্যুতে বলতে চাই, ইসকন কোন বাংলাদেশি নাগরিক নয়, এটি ভারতের অনুপ্রবেশকারী একটি অবৈধ জঙ্গি সংগঠন। সেই জঙ্গি সংগঠনের নেতা এই যে ভুয়া প্রভু সেজে বাংলাদেশের মধ্যে একটি রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করছিল, বাংলাদেশের জনগণের প্রতিবাদে তাকে যখন আটক করা হয়েছে তখন বিভিন্ন প্রভু প্রভু নামের স্লোগান দেখছি। আমরা বাংলাদেশের মধ্যে 18 কোটি জনগণ বসবাস করি, আমরা 99% মুসলমান বিশ্বাস করি। বাংলাদেশে কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা ভেদাভেদ নেই। আমরা রাত জেগে রাতের আধারে বিভিন্ন সময় আমরা মন্দির পাহারা দিয়েছি, আর তার প্রতিদান হিসাবে আমার ভাই মুসলমান ভাইদেরকে হত্যা করার দুঃসাহস দেখিয়েছে। আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে বলতে চাই, অনতিবিলম্বে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে, ইসকন বিরোধী আন্দোলনে রাজপথে নামতে হবে। যদি সংখ্যালঘু সম্প্রদায় ইসকন বিরোধী আন্দোলনের রাজপথে না নামে, তবে এই দেশে থেকে, এই দেশে খেয়ে এদেশের জনগণের সাথে বেইমানি করার প্রতিদান অত্যন্ত ভয়াবহ হবে, যা দেশ এবং জনগণের জন্য ভালো হবে না। কাজেই এদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে বলতে চাই, আমরা মুসলমান, আমাদের ধর্মে বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, আমরা জবরদস্তি করি না, ধর্ম নিয়ে আমরা জবরদস্তি করব না। তবে আমার এই 99% মুসলিম দেশে একজন হিন্দুত্ববাদী সন্ত্রাসীর কারণে ভারতের উস্কানিতে আমার মুসলমান ভাই এবং সেই অ্যাডভোকেট আইনজীবী সাহেবকে যে হত্যা করা হয়েছে, তার শিশু বাচ্চা চিৎকার করে কাঁদছে। আমরা সেই শিশু বাচ্চার চোখের পানির প্রতিদান চাই। সেই প্রতিদানটি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের দিতে হবে অনতি বিলম্বে। সংখ্যালঘু, বারবার বলছি, তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, ইসকনের বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে। যদি ইসকনের বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায় রাজপথে নেমে আন্দোলন করে, ইসকন নিষিদ্ধের প্রতিবাদ করে, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে ধরে নিতে পারি, তারা বাংলাদেশের বৈধ জনগণ। কিন্তু বাংলাদেশের খেয়ে বাংলাদেশের থেকে ভারত মোদির পূজারি করা কোনোভাবে আর বরদাস্ত করা হবে না। প্রয়োজন হলে ভারতে যে মুসলমান রয়েছে আমরা তাদেরকে নিয়ে আসবো, ভারতের হিন্দু ভারতে পাঠিয়ে দিব, বাংলাদেশকে পূত পবিত্র রাখবো, বাংলাদেশে কোনো ষড়যন্ত্র সহ্য করবো না। আমি আমার দেশ আমার পার্টির পক্ষ থেকে আজকে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ এডিএবি পার্টি জিন্দাবাদ।